নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি দিয়ে শাপলা নিরামিষ এই রেসিপি। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যাচ্ছে। আর এইভাবে মেথি দিয়ে শাপলা রান্না করে দেখবেন গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর তার জন্য কিন্তু আমি 3 আটি শাপলা নিয়েছি। শাপলাগুলোকে 3 আটি শাপলা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। অল্প খানিকটা শাপলা নিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে শাপলার যে আঁশটা সেটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে এরম করে কিন্তু শাপলাগুলোকে আমি কেটে নিয়েছি। 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন, তবে এইরকম লম্বা লম্বা করে অবশ্যই কেটে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর shapla recipe মেথি দিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অনেকেই অনেক রকমভাবে শাপলা খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর দেখুন, শাপলাগুলোকে আপনারা গোটা গোটা অবস্থাতে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিতে পারেন, নিয়ে কাটতে পারেন বটি কিংবা ছুরি দিয়ে, কিংবা কেটে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েও ভালো করে ধুয়ে নিতে পারেন। যেমনভাবে খুশি আপনারা ধুয়ে নিতে পারেন। তবে শাপলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে। আর শাপলাগুলোকে দেখুন আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা চুপড়ির মধ্যে রেখে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে চলে যাব ওভেনে মূল রেসিপিতে। এবারে দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা মেথি। পুরো মেথিটা দিলাম না, হাফ চামচ মতন মেথি দিয়েছি। আর খানিকটা রাঁধুনি হাতে ডলে দিয়ে দিলাম। রাঁধুনির ফ্লেভারটা খুব ভালো আসবে। রাঁধুনি আর মেথি দিয়ে সুন্দর একটা গন্ধ যখন ছাড়বে বন্ধুরা, তখন পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন এইভাবে হাই টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেমে রাঁধুনি আর মেথিটাকে ভালো করে ভেজে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে যে শাপলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে কিন্তু শাপলার থেকে জল ছাড়তে শুরু করবে আর শাপলাটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা চাইলে শাপলা এইভাবে কেটে লবণ মাখিয়েও এর জলটাকে আলাদা করে নিতে পারেন। জলটা অবশ্যই আলাদা করে নিতে হবে। এই জলটা থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। শাপলা দিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়ে, তাই জলটাকে অবশ্যই একটু বের করে নিতে হবে। অতিরিক্ত জলটাকে আমি দেখুন নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে থেকে এবারে ছেঁকে ছেঁকে শাপলাগুলোকে তুলে নিচ্ছি। আর জলটাকে দেখুন কতটা জল উঠেছে, এই জলটাকে কিন্তু ফেলে দেবো। এই জলটাকে অবশ্যই ফেলে দিতে হবে। যদি পুরো জলটা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু শাপলাটা ভালোভাবে রান্না হবে না, এটা একদম ঘেটে যাবে, খেতে কিন্তু অতটাও ভালো লাগবে না।
আবারও দেখুন কড়াইটা বসিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি আর 2 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা আপনারা আপনাদের স্বাদ মতন পছন্দ মতন দেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে সুন্দর লালচে রং ধরে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। ছোটো চামচের 1 চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ দেবেন। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যাতে আদার গন্ধটা না থাকে। আদা বাটাটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে আদার গন্ধ হয়ে যাবে। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে 2 চামচ সাদা তিল আর 1 চামচ সর্ষে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তিলের পরিবর্তে 2 চামচ সর্ষে বেটে দিতে পারেন কিংবা সর্ষে পোস্ত বেটে দিতে পারেন, যেমন পছন্দ সেই হিসেবে মশলাটা দিতে পারেন। তবে বন্ধুরা অল্প মশলায় কিন্তু এইভাবে একবার শাপলা রান্না করে দেখবেন, নিরামিষ শাপলা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই সময় তো বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায়। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে খেতে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গুঁড়ো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি তেলটা অল্প দিয়েছি, তাই এরকম শুকনো হয়ে গেছে। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়াতে পারেন, কিন্তু অল্প তেলে শাপলা এইভাবে রান্না করে দেখবেন খেতে দারুণ হয়। শাপলায় কিন্তু বেশি তেল লাগে না, বেশি মশলাও লাগে না, অল্প তেল মশলাতেই কিন্তু বেশি সুস্বাদু লাগে খেতে। এবারে দেখুন মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে যে শাপলাটাকে ভাপিয়ে রেখেছিলাম, শাপলাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, ভাপিয়ে কেবলমাত্র এর অতিরিক্ত জলটাকে বের করে দিয়েছিলাম। এবারে শাপলাটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করবো, আর শাপলা দিয়ে যে জলটা ছাড়বে সেটা দিয়েই কিন্তু এই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। আর কিন্তু এক্সট্রা করে জল দিতে হবে না। শাপলা দিয়ে যে জলটা উঠবে সেই জলে কিন্তু শাপলাটা সিদ্ধ হবে। আর শাপলাটা কিন্তু একদমই ঘেটে যাবে না, গোটা গোটা থাকবে। আর রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। আর খেতে তো বন্ধুরা অসাধারণ লাগে। এই রকম শাপলার রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। গরম গরম ভাতে দারুণ লাগে। আর যারা শাপলা পছন্দ করে না তাদেরকেও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার জন্যে কিন্তু আবারও জল ছাড়বে এই শাপলা থেকে, সেই জলেই কিন্তু শাপলাটা ভালো মতন সিদ্ধ করে নেবো। এক্সট্রা করে আর কিন্তু আমি এর মধ্যে জল দেবো না। দেখুন নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিটের কম রান্না করলেও হবে, মোটামুটি শাপলাটা যাতে সিদ্ধ হয়ে যায়, কাঁচা ভাবটা যাতে না থাকে। কিন্তু দেখুন গোটা গোটা থাকবে, একেবারে ঘেটে যাতে না যায়।
আর এই পদ্ধতিতে রান্না করলে বন্ধুরা শাপলাটা কিন্তু একদমই ঘাটবে না। দেখতেই পাচ্ছেন আমার শাপলাগুলো ঘাটেনি, এটা একদমই গোটা গোটা থাকবে ঝরঝরে। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আর দেখুন আমি 5 মিনিট পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর থেকে যে জলটা উঠবে সেটা কিন্তু একদমই শুকনো করে নিতে হবে, জল থাকলে কিন্তু ভালো লাগবে না। দেখুন শাপলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। লবণটা একটু কম হয়েছিল তাই আবারও অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিনি, 1 চামচ মতন চিনি দেবো। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, আর শাপলা নোনতা হয়, একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, চিনিটা অবশ্যই দেবেন। আর যারা চিনি পছন্দ করেন না তারা এমনিই রান্না করবেন, চিনি দেওয়ার দরকার নেই। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটা যাতে এর মধ্যে ভালো মতন মিশে যায়। এবারে যে ভাজা মেথি আর রাঁধুনিটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দেখুন একটা ছোট্ট হামনদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, এইরকম গুঁড়ো করে নেবেন। আর মেথি আর রাঁধুনির একটা সুন্দর গন্ধ বন্ধুরা, এই যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি, আর এত সুন্দর লাগবে এই রেসিপিটা খেতে, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। দুর্দান্ত একটা সুন্দর গন্ধ এর মধ্যে থেকে ছাড়বে। আর এই রেসিপিটা গরম গরম ভাতে বন্ধুরা অসাধারণ খেতে। যারা শুক্তো খেতে পছন্দ করেন অথচ বেশি তেতো খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়। এটা কিন্তু শুক্তোর মতনই, কিন্তু খুব বেশি তেতো হবে না, আর এটা খেতে দুর্দান্ত লাগবে। হালকা যারা তেতো খেতে একদমই পছন্দ করেন না তারা মেথির পরিমাণটা অল্প দেবেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেবেন, অসাধারণ হয় খেতে। আর এই মেথি আর রাঁধুনিটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন শাপলা, গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন শাপলাগুলো কিন্তু একদমই ঘেটে যায়নি, গোটা গোটা রয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।